বড়জোড়ায় রাসায়নিক সারের কালোবাজারি আটকালেন সহকারী কৃষি অধিকর্তা। বাজারে আলু চাষের প্রধান সারের ঘাটতি থাকার সুযোগ নিয়ে বড়জোড়া ব্লকের বিভিন্ন এলাকায় চড়া দামে রাসায়নিক সার বিক্রি হচ্ছে। প্রতাপপুরের রাসায়নিক সারের ডিলার জ্যোৎস্না কিরণ পাল চড়া দামে রাসায়নিক সার বিক্রি করছিলেন। এই অভিযোগ পেয়ে বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের সহকারী কৃষি অধিকর্তা গৌতম মজুমদার তৎক্ষণাৎ প্রতাপপুরে পৌঁছে যান। তিনি নিজে দাঁড়িয়ে থেকে ওখানে উপস্থিত কৃষকদের মধ্যে সঠিক দামে সার বিক্রয় করার ব্যবস্থা করেন। এরপর তিনি সংশ্লিষ্ট সার ব্যবসায়ীকে কারণ দর্শানোর জন্য আদেশ দেন।
ও চুল্লা। এটা খালি না হতে পারলে যাইবে কি? এই তো গুল্লি হবে তো। আপনি এদিকে আসুন, স্যার ডাকছে। হ্যাঁ।
ডিএপি কটা আছে স্যার? ডিএপি কটা আছে?
তুমি সার নেবে না? আর কত পড়বে? 28 টাকা। হ্যাঁ? 28 টাকা, 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ।
দাঁড়াও।
ভিতরে তুলে 36টা হলো, 16 16, উপরে উপরে।
চাষিদের অভিযোগ যে 1400 টাকা সার 2000 টাকা বিক্রি করছেন, কি বলবেন এই নিয়ে আপনি? কি বলবেন আপনি?
ভাই, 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 কোথায় গেল? ওই ছেলেটি কোথায় গেল? ওই ছেলেটি কোথায় গেল? আপনার স্টাফ কোথায়?
কি জন্য এসেছিলেন?
আমরা ওই রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, হ্যাঁ, আজকে আমরা সমস্ত কৃষকরা বাইরে থেকে এসেছি সার দোকানে। তা আমাদের অফিসার ছিল, এগ্রিকালচারের অফিসার গৌতম মজুমদার, সে আমাদের সহযোগিতা করেছে।
বড়জোড়া ব্লকের?
বড়জোড়া ব্লকের। সে আমার বড়জোড়া থানা পুলিশে এসেছিল, সঙ্গে ছিল, থেকে আমাদের রেড করে আমাদের সারগুলো দিতে পেরেছি। এই যে আজকে এত তো সার দেখছেন, 10-26, 15-15, হ্যাঁ, 16-16, হ্যাঁ, ডিএপি, এই সব সারগুলো আমরা পেয়েছি। কিন্তু এখনো সমস্ত চাষির সার মেটেনি। হ্যাঁ, আমরা চাইছি আগামী দিনে এই সারটা জানি প্রত্যেকটা চাষি অ্যাভেলেবেল পায়। হ্যাঁ, আলু চাষের জন্য, হ্যাঁ, তাহলে চাষি উপকার পাবে।
কি আলু চাষে? আপনার নাম?
মিলন সরকার।
আপনার বাড়ি?
বড়মানা।
একজন চাষি।
আমি একজন চাষি।
তো এই বিষয়ে কি বলবেন আপনি?
আচ্ছা, একটা বলি, আলু চাষে আমাদের যেখানে মানাচরে 650 হেক্টর অফিসিয়াল এরিয়া আছে, তাছাড়া দামোদরের গর্ভে আরও প্রায় সমপরিমাণ ইয়ে আছে। তো 10-26 আলু চাষে প্রধান যে সার 10-26, তার ঘাটতি আছে এবং 10-26-এর উপরে চাষিদের যে একটা অন্ধ ভালোবাসা এবং চাহিদা, ওই সাপ্লাই কম থাকার জন্য স্বাভাবিকভাবে একটুখানি ক্রেজ সৃষ্টি হয়েছে এবং কিছু কিছু ব্যবসায়ী এটা সুযোগ নিচ্ছেন। আমাদের কাছে খবর আসছিল, এর আগেও আমরা মানাতে গিয়ে 3 থেকে 4টি দোকানে প্রায় 100-150 বস্তা 10-26 এমআরপিতে বিক্রি করিয়েছি চাষিদের সঙ্গে। আজকেও আমার কাছে খবর এলো যে 10-26 কিছু যাচ্ছে। আমরা সেই অভিযোগের ভিত্তিতে আমরা এখানে আসি এবং 10-26 সহ আরও যেসব বিকল্প এনপিকে কমপ্লেক্স সার আছে সেগুলো বিক্রি করি, যেটা হচ্ছে 15-15-15 17খানা, 10-26 17খানা, ডিএপি 10খানা এবং 16-16 ও 36খানা, মোট 80 বস্তা সার আমরা এখান থেকে চাষিদের মধ্যে ইয়ে করি, এমআরপিতে বিক্রি করি, যার সমুদয় মূল্য হচ্ছে 1,13,880। এবং যিনি কনসার্ন ডিলার তাকে আমরা শোকজ করেছি এবং ওনার নাম হচ্ছে জ্যোৎস্না কিরণ পাল।
ওনার নাম কি? বাড়ি ওনার?
উনি এখানেই বাড়ি, এখানেই দোকান।
প্রতাপপুর।
হুম।
স্যার, আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার, এর সহযোগিতা বড়জোড়া।